Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ সন্ধ্যে সাতটার special group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমাদের ক্লাস নাম্বার টোয়েন্টি ফোর এবং আগামী ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ কিন্তু শুরু হচ্ছে। তোমরা কেউ আপডেট মিস করবে না। আমি তো টাইম টু টাইম আপডেট তোমাদের দিয়েই দেবো, তবুও তোমরা সময়টা কিন্তু মনে রেখো, ডেটটা কিন্তু মনে রেখো। তো আজকের সেটের প্রথম প্রশ্নে কী রেখেছি, যেহেতু মিক্সড সেট আমাদের চলছে, অর্থাৎ বিভিন্ন টপিকের একসাথে, আমরা এর আগে টপিক ওয়াইজ ক্লাস করেছি, তোমরা প্লে লিস্ট দেখলে বুঝতে পেরে যাবে টপিক ওয়াইজ ক্লাসেস কিন্তু আমাদের এখানে করানো রয়েছে, সেটা হিস্ট্রি হোক, জিওগ্রাফি হোক, সায়েন্স হোক রয়েছে। তো কি বলছে প্রথম প্রশ্ন, মানব শরীরের সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? মানুষের সবথেকে বড় গ্রন্থি কোনটি? পিটুইটারি, প্যারোটিড, অগ্নাশয় নাকি যকৃৎ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি, যকৃৎ, বা যেটাকে আমরা বলে থাকি লিভার। আর যদি বলি সবথেকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম গ্রন্থি কোনটি, সেটা হচ্ছে পিনিয়াল বডি, ঠিক আছে, পিটুইটারি কিন্তু নয়, পিনিয়াল বডি। ওকে, চলো পরের নম্বর, নেক্সট। একমাত্র কোন গুহাটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? মহারাষ্ট্রে তো বিভিন্ন রকমের গুহা রয়েছে, প্রত্নতাত্ত্বিক স্থানও রয়েছে, এর মধ্যে কোনটি মহারাষ্ট্রের গুহা নয়? ইলোরা, এলিফান্টা, অমরনাথ নাকি অজন্তা? সঠিক উত্তর কী হবে? ইলোরাটাও মহারাষ্ট্রে রয়েছে, অজন্তা তো রয়েছে, এলিফান্টাও কেভসও কিন্তু রয়েছে, কিন্তু অমরনাথ এটা কিন্তু কোথায় রয়েছে? জম্মু অ্যান্ড কাশ্মীর, ঠিক আছে, জে কে লিখে রাখলাম। জম্মু অ্যান্ড কাশ্মীরের যে পেহেলগাম, পেহেলগাম তো খুব খবরে আছে, মানে রিসেন্ট টাইমে আমরা প্রত্যেকে জানি সেই নারকীয় ঘটনার কথা। তো এই পেহেলগামে কিন্তু রয়েছে, যেটা বরফের শিবলিঙ্গের জন্য বিখ্যাত। পরের নম্বর, সম্প্রতি কোথায় এনএএম অন্তর্ভুক্ত দেশের প্রধানদের আঠেরোতম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়? এটা দু হাজার উনিশের একটা প্রশ্নপত্র, তো সেই মোতাবেক এটার অ্যান্সারটা করতে হবে। এখানে আমি বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন্সগুলো যেহেতু একটা প্রশ্নপত্র থেকে ডিসকাস করছি এটা, তো সেটা সেই বছরের প্রশ্নপত্র থেকেই নেওয়া হয়েছে। তোমরা শুধু টাইপগুলো বোঝার চেষ্টা করো যে কী টাইপের কোয়েশ্চেন কিন্তু দেয়। এখানে সঠিক উত্তর হবে বাকু, আজারবাইজান। লোহিত রক্তকণিকা, রেড ব্লাড কর্পাসেলস আরবিসি, রোহিত রক্তকণিকা বা আরবিসি কোথায় তৈরি হয়? অস্থিমজ্জা, অগ্নাশয়, যকৃৎ, হৃদয়।
সঠিক উত্তর অপশন নম্বরে অস্থিমজ্জা। যার আরবিসি কম থাকে, মানে আরবিসির আরও একটা সম্পর্কিত শব্দ আমরা যদি হিমোগ্লোবিন বলি, যার হচ্ছে লোহিত রক্তকণিকা কম তার হিমোগ্লোবিনও কম, তাদের শরীরে কিন্তু অ্যানিমিয়া রোগ দেখতে পাওয়া যায়। নিচের কোন ভারতীয় শহর কোনো নদীর তীরে অবস্থিত নয়? বিশেষ করে এই যে টপিকটা নদীর তীরে অবস্থিত শহর, এখান থেকে প্রশ্ন আসেই, ঠিক আছে? তো কোনটা কোন নদীর তীরে রয়েছে, কোনটা কোন নদীর তীরে নেই, এখানে বলতে হবে এর মধ্যে কোনটা কোনো নদীর তীরে অবস্থিত নয়। কানপুর, ভোপাল, ভাগলপুর নাকি আগ্রা? সঠিক উত্তর হবে অপশন নম্বর বি, ভোপাল। ঠিক আছে, দেখো আগ্রা হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত আমরা জানি, ভাগলপুর তো রয়েছে কি গঙ্গা নদীর তীরে, উত্তরবাহী গঙ্গার কথা আমরা সেখানে পড়েছি। কানপুরও গঙ্গা নদীর তীরে অবস্থিত, কিন্তু ভোপাল, মধ্যপ্রদেশের ভোপাল, সেটা কোথাও বা কোনো নদীর তীরে অবস্থিত নয়। নিচের কোন ইউরোপীয় পর্যটক ভারতবর্ষে থেকে গিয়েছিলেন? কোন ইউরোপীয় পর্যটক? মার্কোপোলো, বার্নিয়ার, মাচু মানুচ্চি, দার্তে বারবোসা। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সঠিক উত্তর অপশন নম্বর সি, মানুচ্চি। ইনি কোথাকার ছিলেন? ইটালি থেকে এসেছিলেন। ঠিক আছে, ইনি ইটালি থেকে এসেছিলেন এবং ইটালির ভেনিসের পর্যটক ছিলেন নিকোলাস মানুচ্চি, ভারত ভ্রমণে এসেছিলেন। তিনি মুঘল সাম্রাজ্যের বহু ঘটনা তার বইতে তিনি লিখেছেন, স্টোরিয়া ডো মোগর বা মুঘল ইন্ডিয়া, ঠিক আছে, এটাতে লিপিবদ্ধ রয়েছে। এবং সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে তার মৃত্যু ঘটে। নেক্সট, ভারতের সংবিধান কতগুলি তফসিলে বিভক্ত? দেখো সংবিধান তফসিল বলতে শিডিউলস, ঠিক আছে, কতগুলো শিডিউল। যখন ভারতবর্ষের সংবিধানটা লেখা হচ্ছে, যখন তৈরি হচ্ছে, তখন সেখানে আটটা শিডিউল ছিল। পরবর্তীকালে সেখানে যোগ হয় এবং যোগ হয়ে বর্তমান আমাদের যে ভারতবর্ষের সংবিধান রয়েছে একশোটার উপরে অ্যামেন্ডমেন্ট করার পর এখন বর্তমানে সেখানে মোট বারোটি শিডিউল বা বারোটি তফসিল রয়েছে। এরপর আসবো নম্বর তেত্রিশ, শবরীমালা মন্দির রাজ কোন রাজ্যে অবস্থিত? শবরীমালা মন্দির উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা। শবরীমালা মন্দির কোথায় রয়েছে? সঠিক উত্তর অপশন নম্বর সি, কেরালা। নিচের কোন নদীটি নামচা বারোয়াতে উল্টো বাঁক নিয়ে ভারতে প্রবেশ করে? নিচের কোন নদীটা? ব্রহ্মপুত্র, গঙ্গা, সোন নাকি তিস্তা?
সঠিক উত্তর অপশন নম্বরে ব্রহ্মপুত্র। এটা কিন্তু ভারতবর্ষের অসম রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং তারপরে সেটা কিন্তু আবার বাংলাদেশে প্রবেশ করেছে। এরপর ব্রিটিশ পার্লামেন্ট কোন তারিখে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, ভারত স্বাধীন আইন পাশ করে? কুড়ি জুলাই ছেচল্লিশ, আঠেরো জুলাই সাতচল্লিশ, কুড়ি জুলাই সাতচল্লিশ, চোদ্দোই আগস্ট সাতচল্লিশ। সঠিক উত্তর আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশে। কী হয়েছিল যে ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট পাশ করে। আঠেরো জুলাই সেটা রাজকীয় সম্মতি লাভ হয় এবং পরবর্তীকালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা ঘোষণা করে। এরপর প্রথম দেশীয় প্রযুক্তিতে নির্মিত এয়ারক্রাফট ক্যারিয়ারের নাম কি ছিল? প্রথম দেশীয় প্রযুক্তিতে নির্মিত বরাহ, বৈভব, বিরাট নাকি বিক্রান্ত? এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস কি? আইএনএস বিক্রান্ত, তাই না? ভারতবর্ষের গর্ব I N S Vikrant, option number D. এরপরে আসি, নিচের কোনটি সাধারণ লবণের উৎস? সাধারণ লবণ মানে কি? এনএসিএল, সোডিয়াম ক্লোরাইড, যেটা আমরা খাদ্য লবণ হিসেবে ব্যবহার করে থাকি। Pyrite, halite, calcite, bauxite. কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে option number B, halite. Pyrite গন্ধকের উৎস, পাইরাইট থেকে গন্ধক পাওয়া যাবে। ক্যালসাইট থেকে সিমেন্ট আর প্লাস্টারের উৎস, মানে সিমেন্টই ধরে রাখি, এটা কোশ্চেনটা আসতে পারে আবার, মনে করো যে সিমেন্টের উৎসটা কি। আর বক্সাইট তো অ্যালুমিনিয়ামের উৎস। মানে বাকি অপশানসগুলো সংক্রান্ত তথ্য যতটা সম্ভব তোমরা কিন্তু নিয়ে রাখবে, তাহলে সুবিধা হবে। ধর্মপ্রবক্তা হজরত মোহাম্মদ এবং তার জন্মদিন, কিছুদিন আগেই সেই উৎসবটা গেল। ধর্মপ্রবক্তা হজরত মোহাম্মদের জন্মদিন কোন উৎসবের মাধ্যমে পালিত হয়? মহরম, ঈদ উল ফিতর, ঈদ এ মিলাদ, ঈদ উদ জোহা। সঠিক উত্তর কী হবে? অপশন নম্বর সি, ঈদ এ মিলাদ। নেক্সট, কোন গ্যাস গ্রিন হাউসের প্রধান গ্যাস বা মুখ্য গ্যাস হিসেবে পরিচিত? মানে প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি? জলীয় বাষ্প, sulphur dioxide, hydrogen, carbon dioxide. খুবই সহজ প্রশ্ন, carbon dioxide, option number D. Next আসবো নম্বর ফর্টি ওয়ান। ফর্টি ওয়ানে কী বলেছে? ফর্টি ওয়ানে বলা হচ্ছে যে পয়লা জুন দু হাজার উনিশ সালে ভারত সরকারের কোন নতুন মন্ত্রকের সূচনা হয়েছে? বায়ুশক্তি, স্থল শক্তি, পরমাণু শক্তি, জলশক্তি।
সঠিক উত্তর অপশন নম্বর ডি, জলশক্তি। এবং এটা হচ্ছে জলসম্পদ, নদী উন্নয়ন ও গঙ্গা পুনরুজ্জীবন মন্ত্রণালয় এবং পানীয় জল ও পরিচ্ছন্নতা মন্ত্রণালয়, এই দুটি পর্বের মন্ত্রকের একত্রীকরণের মাধ্যমে তৈরি হয়েছে। বর্তমানে এটার কিন্তু মন্ত্রিত্বের দায়িত্ব রয়েছেন গজেন্দ্র সিং শেখাওয়াত, ঠিক আছে। আচ্ছা, তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে group C group D batch কিন্তু চলছে, ব্যাচে অ্যাডমিশন চলছে। সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আমাদের ক্লাস শুরু হয়েছে, তোমরা চাইলে সেটা জয়েন করতে পারো, যেখানে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথস এবং সর্বোপরি ইংলিশ প্রত্যেকটা টপিক ধরে ধরে কিন্তু সেখানে classes, M C Qs, details note, mock test সমস্ত কিছু সেখানে কিন্তু করানো হচ্ছে। তোমরা আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, S S C group C and group D লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলসটা প্রোভাইড করে দেওয়া হবে। দেরি না করে ব্যাচটা জয়েন করে নেবে, কারণ এরপরে কিন্তু প্রস্তুতির সময় বেশি পাবে না, ঠিক আছে। নেক্সট বলেছে ফোর্ট উইলিয়াম কলেজ কোন গভর্নর জেনারেলের আমলে তৈরি হয়েছিল? ফোর্ট উইলিয়াম কলেজ, সময়টা মনে রাখবে আঠারোশো, এই কোশ্চেনটাও আসে, ফোর্ট উইলিয়াম কলেজ কবে তৈরি হয়েছিল? বেন্টিঙ্ক, ওয়েলসলি, কর্নওয়ালিস নাকি হেস্টিংস? সঠিক উত্তর রিচার্ড ওয়েলেসলির সময় এটা তৈরি হয়। মানে মনে রাখতে হবে ওই সময় গভর্নর জেনারেল কে ছিল, তাহলেই মনে তো করতে পারবে। আচ্ছা, এর উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল ব্রিটিশ অফিসারদের ভারতীয় ভাষা শেখানো, যাতে তারা ভারতীয়দের নিয়ে প্রশাসনিক কাজকর্ম সহজে করতে পারে। এরপরে আসি, নিচের কোনটি ডিএনএতে নেই? ডিএনএ মানে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। Uracil, thymine, cytosine, adenine. সঠিক উত্তর অপশন নাম্বারে ইউরাসিল। দেখো, ছটি রাসায়নিক বস্তু ডিএনএতে সঞ্চিত থাকে, তার মধ্যে ডিঅক্সিরাইবোজ, যার জন্য এটার নাম ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, একটি ফসফেট থাকবে, চারটা নাইট্রোজেন থাকে, চারটা নাইট্রোজেনের মধ্যে থাকে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর থাইমিন, ঠিক আছে। অ্যাডেনিন, সাইটোসিন, থাইমিন এই তিনটা থাকবে, এর সাথে গুয়ানিন থাকে। এই চারটা এই চারটা নাইট্রোজেন এখানে কিন্তু নাইট্রোজেন বস্তু বলা যেতে পারে, এর মধ্যে থাকে। থাকে না হচ্ছে ইউরাসিল। নিচের কোন প্রদেশ করোনা ভাইরাস দ্বারা সর্বাধিক আক্রান্ত হয়েছিল? দু হাজার উনিশের প্রশ্ন প্রথমেই বললাম, তো কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু সেই মোতাবেক রয়েছে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে option number C, Hubei. Next, বছরের কোন দিনটি আর্মড ফোর্সেস ফ্ল্যাগ ডে হিসেবে পালিত হয়? আর্মড ফোর্সেস মানে হচ্ছে মানে সশস্ত্র বাহিনীর কথা বলেছে। চারই মার্চ, পাঁচ মার্চ, পাঁচ জুন, ছয় আগস্ট নাকি সাতই ডিসেম্বর?
Correct answer option number D, সাতই ডিসেম্বর। বিশিষ্ট দিবসগুলো ভালো করে পড়ে রাখবে। এরপর কথাকলি কোন রাজ্যের জনপ্রিয় নৃত্যশৈলী? এই যে ফোক ডান্স ফর্মসগুলো, মানে ধরনগুলো দেখার চেষ্টা করো, ধরনগুলো বোঝার চেষ্টা করো। ফোক ড্যান্স ফর্মসগুলো কথাকলি, মণিপুরি, ভারতনাট্যম, কত্থক, ছৌ, কোনটা কোন রাজ্যের নৃত্যশৈলী সেটা দেখতে হবে। এখানে সঠিক উত্তর হবে Kerala, option number D. T V remote control কোন তরঙ্গ ব্যবহৃত হয়? টিভির রিমোট কন্ট্রোলে ইনফ্রারেড তরঙ্গ, লেজার তরঙ্গ, রেডিও তরঙ্গ নাকি আলট্রাসনিক তরঙ্গ? কারেক্ট অ্যান্সারটা কি হবে? কারেক্ট অ্যান্সার হবে ইনফ্রারেড তরঙ্গ, অপশন নাম্বার এ। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন পর্বে মৌলিক অধিকার রয়েছে? কোন পর্ব মানে হচ্ছে পার্ট, আমরা তফসিল দেখলাম সেটা হচ্ছে শিডিউল, পর্ব হচ্ছে পার্ট। আর যদি বলতো অনুচ্ছেদ, অনুচ্ছেদ মানে কি? অনুচ্ছেদ হচ্ছে আর্টিকেল, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর কি হবে এখানে? তৃতীয় পর্ব, অপশন নাম্বার তিন। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে এটার, এই প্রশ্নের সঙ্গে, যে আর্টিকেল নাম্বার কত থেকে কতর মধ্যে, কত থেকে কত আর্টিকেলের মধ্যে এই মৌলিক অধিকারের কথা বলা হয়েছে সেটা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? এরপরে নম্বর ফোরটি নাইন, সাধারণ অবস্থায় নিচের কোন ধাতুটি তরল? সাধারণ অবস্থায় মানে আমরা বলতে পারি রুম টেম্পারেচারে, পারদ, রেডিয়াম, ইউরেনিয়াম নাকি দস্তা? কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হবে অপশন নম্বরে পারদ। তার মানে সাধারণ অবস্থায় পারদ হচ্ছে তরল থাকবে। নেক্সট, তুলোর তন্তু কি দিয়ে তৈরি? তুলোর তন্তু ফ্যাট, প্রোটিন, স্টার্চ নাকি সেলুলোজ? সঠিক উত্তর হবে অপশন নম্বর ডি, সেলুলোজ দিয়ে তৈরি। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন এবং আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, যে কোচিন ও বিশাখাপত্তনম বন্দর ভারতবর্ষের কোন দিকে অবস্থিত? আমরা আগামীকাল থেকে আবার কিছু ক্লাস করব টপিক ওয়াইজ, যেখানে স্ট্যাটিক জিকে, আমাদের আগামীকাল থেকে ক্লাসের মূল বিষয়বস্তু থাকবে স্ট্যাটিক জিকে, ঠিক আছে? তো স্ট্যাটিক জিকেটা তোমরা ভালো করে দেখবে, আমি সেখান থেকে করব। তার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন্সে ইনক্লুড করা হবে। তো কোচিন ও বিশাখাপত্তনম বন্দর ভারতবর্ষের কোন দিকে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর অপশান নাম্বার ডি, যথাক্রমে পশ্চিম এবং পূর্ব তট বরাবর। তো যেগুলো হোম টাস্ক তোমাদেরকে দিলাম সেগুলো অ্যান্সার করে দিও কমেন্ট সেকশনে। আর যারা যারা ব্যাচে জয়েন হতে চাইছো দেরি না করে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিও nine five six four three four five two three সিক্সে। বাকি সব ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.